আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে বেগুনের ঝোল রান্না দেখাবো। আমি একটা বিশাল লম্বা জমি থেকে বেগুন নিয়েছি, দেশি বেগুন। যার আছে অনেক গুণ, তার নাম বেগুন। বেগুন একটি সুস্বাদু সবজি, খুবই মজাদার, কিন্তু এটা অনেকে খেতে পারে না। এটা খেলে অ্যালার্জি, চুলকানি হয়। এটা বেগুনের দোষ না, এটা হলো মানুষের দোষ, যার অ্যালার্জি আছে তার দোষ। বেগুন খুবই একটা মজাদার সবজি, এটা দিয়ে অনেক রকম রান্না করা যায়, ভাজি করা যায়। আর রমজানে তো বেগুনি ছাড়া ভাবাই যায় না, বেগুনি ছাড়া ইফতার অসম্পূর্ণ। তো আজকে আমি বেগুন ভোনা রান্না করব। তেলাপিয়া মাছ, মাছের মাথা এবং মাছ আর নলা মাছ দিয়ে। আমি মাছগুলো হলুদ লবণ দিয়ে মেখে কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম। তারপর প্যানে পরিমাণ মতো তেল দিয়ে আমি এই মাছগুলো ভেজেছি। আজকের টিপস, যখন বেগুনের সিজন থাকে তখন বেগুন খুবই সস্তা থাকে, আর সিজন ছাড়া অনেক দাম বেগুন। তো যখন বেগুন সস্তা থাকে তখন আপনারা বেগুন নর্মাল ফ্রিজে ফ্রিজিং করতে পারেন। এটা 2 মাস থাকবে। এই বেগুন প্রথমে ভালো করে ধুয়ে মুছে তারপর একদম একটার পর একটা স্টেপ স্টেপ করে ফ্রিজে রেখে দিতে পারেন। প্রায় 2 মাস থাকবে, কোনো রকম নষ্ট হবে না।
আমি মাছগুলো ভেজে রেখেছি, তারপর বেগুন আর আলু হালকা করে ভেজে নিয়েছি রান্না করার জন্য। তারপর একটা প্যানে আমি 2 টেবিল চামচ তেল দিয়েছি, দুইটা পেঁয়াজ কুচি, দুটো পেঁয়াজের কুচি করে একটা রসুন কুচি আমি এখানে দিয়েছি। আমি পেঁয়াজ একটু ভেজে তারপর পরিমাণ মতো লবণ দিয়েছি। লবণ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে আধা কাপ পরিমাণ পানি দিয়েছি। তারপর একটু নেড়ে চেড়ে 1 চামচ বাটা মরিচ দিয়েছি, 1 চামচ হলুদের গুঁড়া দিয়েছি। আমি এই মশলাটা একটু কষিয়ে তারপর 2 টেবিল চামচ টমেটো সস দিয়েছি। আধা চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি। দিয়ে আবারও ভালো করে কষিয়ে একটু ঢেকে দিয়েছি। তো আমার মশলা ভালো করে কষানো হয়েছে।
এ পর্যায়ে আমি ভেজে রাখা বেগুন আর আলু দিয়েছি। আমি বেগুন আলু একদম ভালো করে ভেজেছি, ভেজে দিয়েছি। বেগুন খুব ভালো করে ভাজলে তো এটা ভেঙে যায় না, না হলে বেগুন অনেক নরম। আমি বেগুন আলু দিয়ে একটু ঢেকে রেখেছিলাম। এই পর্যায়ে আমি এটা আস্তে আস্তে নাড়া দিচ্ছি। বেগুন একটু জোরে সোরে নাড়া দিলে একটু ভেঙে যায়, আর যদি ভেঙে যায় তরকারির কালার নষ্ট হয়ে যায়, খেতে ভালো লাগে না। আমি এটাকে ভালো করে কষিয়েছি। এ পর্যায়ে আমি পানি দিয়েছি 3 কাপ পরিমাণ, দিয়ে একটু নেড়ে আবারও ঢাকা দিয়েছি। রান্না করার আগেই কালারটা অনেক সুন্দর এসেছে, অনেক সুন্দর হয়েছে। আমি এখানে কাঁচামরিচ মাঝখানে ভেঙে টুকরো করে দিয়েছি। যে মরিচ, লাল মরিচ পেস্ট দিয়েছি, ওটা অনেক ঝাল, তাই কাঁচামরিচ ফালি করে দেইনি। আমার বেগুন তরকারি বলক উঠে গেছে, প্রায় হয়ে এসেছে। আল্লাহ হাফেজ।